বন্যার জলের কারণে এগারোতম দিনেও বাড়ি ফিরতে ব্যর্থ বহু শরণার্থী। উদয়পুর রেলওয়ে স্টেশনে এখনো দিন যাপন করছেন বহু অসহায় মানুষ। এগারো দিন ধরে জলে ডুবে আছে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর সুখসাগর জলার ধারের প্রায় শতাধিক বাড়িঘর। উদয়পুর ফুলকুমারী এলাকা থেকে জল সরে গেলেও বহু মানুষের বাড়িঘর এখনো জলমগ্ন হয়ে রয়েছে, যার জেরে বহু অসহায় মানুষ এখনো উদয়পুর রেলওয়ে স্টেশনে দিন যাপন করছেন। চোখের সামনে জলে ডুবে নষ্ট হচ্ছে মানুষের বহু জিনিসপত্র। গোমতী জেলা প্রশাসনের কাছে অসহায় মানুষজন দাবি জানিয়েছেন, মানুষের বাড়িঘরের জল কমিয়ে তাদেরকে নিজ বাড়িঘরে ফেরত যাওয়ার জন্য প্রশাসন যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
কতদিন হয়েছে এখানে আছেন?
আমরা এখানে আছি আজকে দশ দিন।
দশ দিন। বাড়ি কোনখানে?
বাড়ি খিলপাড়া।
কতটুকু জল আছে বাড়িতে?
বাড়িতে আমরা আসার সময় তো আমাদের গলা সমান আসলো, অনকা আস্তে আস্তে কমতাছে।
কি মনে হয় কবে নাগাদ বাড়ি যাইতে পারবেন?
আমরা তো মনে হয় আরো দুই তিন দিন লাগবো এখানে থাকতে লাগবো আরো।
এখানে সরকারিভাবে সুযোগ সুবিধা কেমন পাইতেছেন?
সুযোগ সুবিধা পাইতেছে, খানা খাওয়া দাওয়া করাইতেছে, বাচ্চারারও টিফিন টিফিন দিতেছে, সুবিধা পাইতেছে।
Bureau report, big news.